আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকে আমরা শিখব দোয়া কুনুত অর্থাৎ বিতিরের নামাজের দোয়া। তো আমরা অনেকে আছি এই দোয়াটা পারি কিন্তু সহি শুদ্ধ করে পারি না, আবার অনেকে আছেন এই দোয়াটা পারেন না। তো যদি আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আজকের এই ভিডিও থেকে আপনারা দোয়া কুনুত অর্থাৎ বিতিরের নামাজের দোয়াটা খুব সুন্দরভাবে অর্থ সহকারে শব্দ শব্দ শিখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন জয়েন করেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ, কারণ আমি এরকম ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, এখানে দেখুন হামজাকে লামকে ধরবে, হামজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, এটা ল মোটা করতে হবে, এক লিপ টানতে হবে। হা গিয়ে মিমকে ধরবে, হা মিম পেশ হুম এবং মিম জবর মা, হুম এখানে ওয়াজিব গণ্য হবে। তাহলে বলতে হবে আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইন্না, এখানেও ইন এটাও কিন্তু ওয়াজিব গণ্য, ইন্না একসাথে যদি বলি আল্লাহুম্মা ইন্না, আল্লাহুম্মা ইন্না, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস তা, আইন ইয়া জের ই, এক লিপ টান দিবেন, নাস তা ই, নুন পেশ নু কাফ জবর কা, নাস্তাঈনুকা, নুন পেশ নু কাফ জবর কা, নাস্তাঈনুকা। আবার আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। তো আমার সাথে আপনারা বারবার পড়েন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, নাস্তাঈনুকা। আবার একসাথে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। তারপরে ওয়াও জবর ওয়া, নুন সিনকে ধরবে, নুন সিন জবর নাস, ওয়া নাস তা ওয়ান জবর তা, ওয়ানটা মোটা করে ওয়া নাস তাগ, এখানে ওয়া নাস তাগ এরকম বলবেন না, ওয়া নাস তাগ, ফাজে ফি র পেশ রু কাফ জবর কা, ওয়া নাস তাগ ফিরুকা, ওয়া নাস তাগ ফিরুকা, ওয়া নাস তাগ ফিরুকা, এরকম। তো একসাথে বললে হবে আবার প্রথম থেকে আমার সাথে বললেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। আবার আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা। তারপর ওয়াও জবর ওয়া নুন হামজা পেশ নু, ধাক্কা দিয়ে ওয়া নু, মিম জের মি নুন পেশ নু, ওয়া নু মিনু, ওয়া নু মিনু, বা জের বি কাফ জবর কা, তাহলে একসাথে হবে ওয়া নু মিনু বিকা, ওয়া নু মি। এখানে অবশ্যই ধাক্কা দিতে হবে, নুন হামজা পেশ, সরি হ্যাঁ নুন হামজা পেশ নু বলতে হবে। ওয়া নু মিনু বিকা, ওয়া নু মিনু বিকা, ওয়া নু মিনু বিকা, এরকম। তো এখন যদি আমি প্রথম লাইনটা আপনাদের বলি আবারও, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আইন ইয়াজের ই, এখানে এক ক্লিপ টান দিবেন, নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, এরকম। তারপরে ওয়াও জবর ওয়া নুন জবর না, ওয়ানা তা জবর তা, ওয়ানা তা, ওয়াও কাফ জবর ওয়া, কাফ জবর কা, লাম পেশ লু, ওয়ানা তাওয়াক্কালু, ওয়ানা তাওয়াক্কালু আলাইকা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই কাফ জবর কা, আলাইকা, একসাথে পড়লে হবে ওয়ানা তাওয়াক্কালু আলাইকা, ওয়ানা তাওয়াক্কালু আলাইকা। ওয়ানুসনি, ওয়াও জবর ওয়া নুন সা পেশ নুস, এখানে সার উচ্চারণ করার সময় একটু সতর্ক থাকবেন যেন জিহ্বাটা নিচে দাঁতে না লাগে, সাটাও জিহ্বার আগা উপরের দাঁতের আগার সাথে লাগে উচ্চারণ করতে হবে। ওয়ানুস নি নুন ইয়াজেন নি, এক লিপটান, ওয়ানুস নি, ওয়ানুস নি আলাইকাল, আইন জবর আ লাম ইয়া জবর লাই, আলাই, কাফ গে লামকে ধরবে, কাফ লাম জবর কাল, আলাইকাল খৈর। এখানে যেহেতু ওয়াকফ চিহ্ন আসছে মানে থামার চিহ্ন, তো এখানে যদি আমরা থামি তাহলে বলবো আলাইকাল খৈর। এই খয়তে আমরা এক লিফট টান দিব, টান দিয়ে রটাকে সাকিন করে ফেলবো। তাহলে একসাথে যদি পড়ি তাহলে হবে ওয়ানাতাওয়াক্কালু আলাইকা ওয়ানুসনি আলাইকাল খৈর। আবার ওয়ানাতাওয়াক্কালু আলাইকা ওয়ানাতাওয়াক্কালু আলাইকা ওয়ানুসনি আলাইকাল খৈর। তো এরকমভাবে আপনি মুখস্থ করবেন, আমার সাথে আপনারা পড়েন তাহলে মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নুসনি আলাইকাল খায়র। তো এই প্রথম আয়াতটা আপনারা ভালো করে মুখস্থ করেন, আমার সাথে বলেন আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আল্লাহুম্মা, এখানে গুণ করবেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা, বারবার বলেন আমার সাথে, ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নু'মিনু বিকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নুসনি আলাইকাল খায়র, এরকম। তারপরে যে আমরা যাই, ওয়াও জবর ওয়া, নুন শিন জবর নাশ, ওয়ানাশ, কাফ পেশ কু, র পেশ রু, কাফ জবর কা, ওয়ানাশ কুরুকা ওয়ানাশ কুরুকা ওয়ানাশ কুরুকা, বারবার বলেন ওয়ানাশ কুরুকা ওয়ানাশ কুরুকা ওয়ালা নাকফুরুকা, ওয়ালা লাম আলিফ জবর লা, এক আলিফ কিন্তু টানতে হবে, ওয়ালা নাকফুরুকা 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 ওয়ালা নাকফুরুকা ওয়ালা নাকফুরুকা, আবার ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা। ওয়াও জবর ওয়া, নুন খ জবর নাখ, ওয়ানাখ, লাম জবর লা, আইন পেশ উ, ওয়ানাখলাউ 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 ওয়ানাখলাউ, এরকম। ওয়ানাত রুকু, ওয়াও জবর ওয়া, নুন তা পেশ নুত, সরি নুন তা জবর নাত, ওয়ানাত র পেশ রু, কাফ পেশ কু, ওয়ানাত রুকু। তাহলে এটা এই দুটো একসাথে ওয়ানাখলাউ ওয়ানাত রুকু ওয়ানাখলাউ ওয়ানাত রুকু ওয়ানাখলাউ ওয়ানাত রুকু। এই মিমকে ইয়াকে ধরবেন এবং গুণনা করবেন, মিম ইয়া জবর মাই, এরকম মাই, ইয়া ফা জবর ইয়াফ, মাই ইয়াফ জুরুকা। যদি আমরা এখানে থামি তাহলে বলতে পারি মাই ইয়াফ জুরুক, মাই ইয়াফ জুরুক, মাই ইয়াফ জুরুক, এরকমভাবে। তো আমি যদি আবার পড়ি এখান থেকে, ওয়ানাশকুরুকা ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাখলাউ ওয়ানাতরুকু ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুক, মাই ইয়াফজুরুক, এরকম। তো এই দ্বিতীয় নম্বর আয়াতটা আমার সাথে আপনারা সবাই পড়েন। ওয়ানাশকুরুকা, ওয়ানাশকুরুকা, ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুক, এরকম। তারপর যদি আমরা যাই আল্লাহুম্মা, হামজা লাম জবর আল, লাম খরা জবর ল, এক লিফ টান, হামিম পেশ হুম, এখন গুণনা করবেন। আল্লাহুম্মা, হামজা ইয়া জের ইয়া, আলিফ জবর ইয়া, এক লিফ টান দিবেন, কাফ জবর কা, ইয়াকা, ইয়াকা, একসাথে পড়লে আল্লাহুম্মা ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, না বুদু, তাহলে হবে আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, একসাথে পড়েন এখন। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু। তারপর ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা কাফ জবর কা, ওয়ালা কা, নুন পেশ নু, ওয়ালা কানু, সদ লাম জবর সল, লাম ইয়া জের লি, সল্লি। এখানে সাল্লি বলবেন না, আমরা অনেক ভুলটা করি, মানে সদের উচ্চারণটা সিনের মতো করে ফেলি, এই ভুলটা করা যাবে না, সল্লি বলতে হবে। ওয়ালা কানু সল্লি, ওয়ালা কানু সল্লি, ওয়ালা কানু সল্লি, এরকম একসাথে পড়লে হবে আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়ালাকা নুসাল্লি, এরকম। আবার আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়ালাকা নুসাল্লি। তারপরে ওয়াও জবর ওয়া, নুন সিন জবর নাস, ওয়ানাস জুদু, ওয়ানাস জুদু, এখানে নুনকে সিনকে ধরবে, নুন সিন জবর নাস, ওয়ানাস জুদু, ওয়া ইলাইকা, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, কাফ জবর কা, ওয়া ইলাইকা নাস আ, নাস আ, এখানে আমরা থামতে পারি। তাহলে একসাথে পড়লে হবে আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ।
তারপর ওয়া নাহফিদু, ওয়াও জবর ওয়া, নুন হা জবর নাহ, এই নুনটা হাকে ধরবে চিকন করে, ওয়া নাহ ফা জের ফি দাল পেশ দু, ওয়া নাহ ফিদু, উচ্চারণটা ঠিক করেন, ওয়া নাহ ফিদু। ওয়া নার জু, জিম পেশ জু এক লিপ টান দিবেন, ওয়া নার জু, ওয়া নার জু, ওয়া নার জু রহমাতাকা, র হা জবর রহ, মিম জবর মা, তা জবর তা, কাফ জবর কা, রহমাতাকা, ওয়া নারজু রহমাতাকা, ওয়া নারজু রহমাতাকা। তারপরে ওয়া নাখশা আযাবাকা, সেখানে থামলে হবে ওয়া নাখশা আযাবাক, আযা জাল আলিফ জবর, এখানে আমরা এক টান দিব। ওয়াও জবর ওয়া, নুন খ জবর নাখ, ওয়া নাখ শিন খারা জবর শা এক লিপ টান, ওয়া নাখশা আযাবাক, এরকম আমরা থামতে পারি। ওয়া নাখশা আযাবাক, ওয়া নাখশা আযাবাক, এরকম। তো আমি যদি এই 3 নম্বর আয়াতটা আবার পড়ি এখান থেকে, যে আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়ালাকা নুসাল্লি, সল্লি বলতে হবে, সাল্লি না, ওয়ালাকা নুসাল্লি ওয়া নাসজুদু, ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ, ওয়া ইলাইকা নাসআ, আমার সাথে পড়েন আপনারা, ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু, ওয়া নাহফিদু, ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা, ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাক, ওয়া নাখশা আযাবাক, এরকম। তারপরে ইন্না, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, এখানে কি হবে? এটা ওয়াজিব গুণ হবে। ইন্না আযাবাকা, আযা আইন জবর আর চাপ দিয়ে জাল আলিফ জবর এক লিপ টান, ইন্না আযাবাকা, ইন্না আযাবাকা, এ বা লামকে ধরবে, বা লাম জের বিল, ফা কাফ ফা পেশ কুফ, বিল কুফ, ফা আলিফ জবর ফা এক লিপ টান, বিল কুফারি মুলহিকুন, থামলে হবে মুলহিক, মুলহিক, এরকম, বিল কুফারি মুলহিক, বিল কুফারি মুলহিক। একসাথে বলি, ইন্না আযাবাকা, ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক, বিল কুফারি মুলহিক। আবার ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। তো এভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন। আমি আর প্রথম দিকে আপনাদের পড়ে দিই।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আমার সাথে আপনার পড়েন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নুসনি আলাইকাল খায়র। একসাথে যদি পড়ি তাহলে হবে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র, এরকম পড়বেন। তারপর হচ্ছে ওয়া নাশকুরুকা ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, ওয়ালা এক টান দিবেন, ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক মান ইয়াফজুরুক, একসাথে বললে হবে ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। তারপরেরটা হচ্ছে আল্লাহুম্মা ইয়াকা না'বুদু আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, কানা আইনটা চাপ দিয়ে কানা'বুদু ওয়ালাকা নুসাল্লি ওয়ালাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাক আযাবাক, এখানে থামবো, ওয়া নাখশা আযাবাক, এরকম তার সাথে বললে হবে আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাক, এভাবে। তারপরে ইন্না আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, একসাথে ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, এভাবে পড়ার চেষ্টা করবেন। আমি এখন একবার প্রথম থেকে পড়ে শোনাবো, আমি যেভাবে পড়বো আপনারা ঠিক সেভাবে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাক ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। তো ঠিক এরকমভাবে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখানে দেখুন অর্থ দেওয়া আছে, আপনারা একটু অর্থটা পড়ে নিন, আমি পড়ে দিচ্ছি অর্থ। হে আল্লাহ, নিশ্চয়ই আমরা আপনার কাছে সাহায্য চাই এবং আপনার কাছে ক্ষমা চাই। আমরা আপনার উপর ঈমান এনেছি এবং আপনার উপর ভরসা করি, আর আমরা আপনার উত্তম প্রশংসা করি। আমরা আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আপনার সাথে কুফরি করি না, তাদের সাথে সম্পর্ক রাখব না, আমরা ত্যাগ করব যারা আপনার নফরমানি করে। হে আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি, আপনার জন্যেই নামাজ আদায় করি, আর আপনাকে সিজদা করি এবং আপনার দিকে দ্রুত ছুটে আসি ও আপনার দয়ার আশা করি এবং আপনার আযাবকে আমরা ভয় করি, যদিও আপনার আযাব শুধুমাত্র কাফিরদের জন্য নির্ধারিত। তো এই হচ্ছে অর্থটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর অবশ্যই এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।